আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে থেকে আমাদের কি আসছে আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আরে ভাত খাইছিস?
খুবই মজার একটা জিনিস যেটা এখানে আসলে সাধারণত পাওয়া যায় না।
ভাত খাইছে?
এখানে অন্যান্য ফ্রুটস সবই পাওয়া যায়, কিন্তু এই ফ্রুটসটা পাওয়া যায় না। তো দেশে থেকে এটা নিয়ে আসছে, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো।
তো এত সময় দিয়ে কথা কইলাম, এখন কি কথা বাইরে গেছে চলে?
দেশে থাকতে আমি এগুলো প্রচুর খেতাম, আপনারা জানেন। তো আজকে এখানে আসছে, এটা নিয়ে আসছে, গতকালকে লোক আসছে, মামার আসছে, তো আজকে এটা আমরা খাবো। তো এরা, আমি ডিউটিতে ছিলাম, এরা আবার এটা খাইছে অলরেডি বাইঙ্গা। তো আমি যতটুকু আছে অতটুকু আপনাদেরকে শেয়ার করবো আর কি।
কও,
এই যেটার ভিতরে আছে
নেন নেন, খুলি আপনি করেন।
খোলেন তো মামা।
এই যে
তো ছোট সাইজের আর কি, বেশি বড় না, হালকা ছোট সাইজের। তবে গতকালকের ওই যে বিমানের মধ্যে দিয়ে আসছে না, তো বিমানের গরমে আরো এটা মানে পেকে গেছে গা এটা।
কথা বোঝা যায় না?
তো এখন আমরা এটা ভাঙবো।
এই যে
কোন কি হইতে দিছে?
ভাঙেন না, ভাঙেন না, কোষ বের করেন,
তারপর কথা
কোষ বের
করবার কথা
বোঝা যায় না কে?
করেন।
আর
এখান থেকে দিলেই হয়।
তো সবাই যে ফোনে কথা টথা বলতেছে মামারা।
হ্যালো
আরে মামাই তো যা করছে, মামার কাহিনী তো আরেকটা।
হ্যালো,
আমার লাগে দিবেন একটা।
মামাই তো বলছিল দেশে যাইবো, কিন্তু এখন যাইবো না।
আর এটা ঘুরছে মনটা দেখে।
হ্যাঁ, আপনি করে দেখা মানে ওনার মনটা একটু শক্ত হয়েছে, বুঝছেন, একেবারে দুর্বল হয়ে গেছিল মনটা।
আগে কলা ছুইলে খাইতো,
এটা ভাঙ
এ তাহলে অনেক মিষ্টি মিষ্টি খাওয়ান কিছু।
এ বেটা ভাঙ।
কেডাই খাইব?
আপনিও খাইবেন, আপনার শালাও খাওয়াবে।
আমরা গোসল করি নাই।
আমার আর খাওয়াইবেন আপনারা।
আপনারে খাওয়ামু, আমগো লস।
বেটাকে কাম হইলে তো বেটাকে দিবা।
আমার ফিটা দিয়ে দিয়ে খাওয়াইবেন।
আমি চিন্তা করলাম যে কটা সামান টামান ফাটামু বাইত,
ভাই মাফ চাই আমি ভাই, আমার
এখন এই কথা বললে এটা হইলো।
আপনার কষ বুঝা দেবে
ফাহিম,
শক্তি নেই কোনো।
হ্যাঁ তেল দিয়ে নেন, তেল দিয়ে নেন, তেল দিয়ে নেন, তেল দিয়ে নেন,
শক্তি শেষ করে তো না।
এই এত শক্ত কে?
সরষের তেল দিয়া পরে ই করেন, কাঁঠাল ভাঙতে হয় সব সময়।
এলো এলো একরি
হ্যাঁ একটা বাতিল দেন, ইয়া দেন, একটা প্লেট দেন।
কি শক্ত কে রুডি? বড়টা রে মেরো, এটা ডাইরেক্ট বেকারিতে মারতে বাইরে দিচ্ছে নিয়ে।
এটা যদি ভালোভাবে পাকতো মানে গাছে, তাহলে একেবারে ই হইতো।
হ্যালো
ওই যে
হ্যাঁ বেটা কাঁচা এটা
হ্যাঁ বড়
হ্যালো,
দেখ না দেখে কস। হানিস ভাই ঘুমাইতেছে এটা ভাই খেয়েছে
আস্তে আস্তে
কথা বোঝা যায় না?
পাকছে, ও পাকছে।
কয়েকটা সব ইয়া মানে
হ্যাঁ এটা হলো
খাওয়া সব
রশিগড় ভাইয়ের কাঁঠাল, এটা রশিগড়
খাওয়া সব না।
এ ভাই, যত কথাটা বোঝা যায় না কে কি হয়েছে, কি রোগ হয়েছে?
ভাইয়ের।
এই ইব্রাহিম ভাই কাটল খান।
বাপ বেড়ালেছি।
বাপটা হয়ে ফেলাইছে। খাড়া খাড়া।
কাঁঠাল
মোবাইল নিচে কোনটাই
কেডা কোনটাই নিছে?
মানে একেবারে পারফেক্ট আছেন খাওয়ার জন্য।
এইমাত্র।
আমি কথা কোনো
হ্যালো
লোকমানরা ডাক দাও তো।
হ্যালো, হ্যাঁ কও।
লোকমান না, লোকমান
কাঁঠালটা কিন্তু একদম সে হয়েছে।
হ্যালো হ্যাঁ কও।
তো আমরা এখন খাইয়া নিয়ে আগে, তারপরে আবার বাকিটা।
বাবা বাবা হুগনা রুটি খাবার দেহ। বাবা হুগনা রুটি খাই বাবা, গলাতে নামে না। না রে বাবা, মিছে কথা, কাঁঠাল দে খাই, কাঁঠাল দে রুটি দে।
এটা হলো খবুজ, এটা হলো খবুজ, এটা হলো দেশের কাঁঠাল।
হ্যাঁ ওই দে, দে। হ্যাঁ দেশে কাঁঠাল পায় নাই, তাই কাঁঠাল করতে, এই কাঁঠাল তো দেশের থেকে আইছে।
খান খান খান।
দেও আমার লোকমান দেও।